এটা একটা কি প্রশ্ন, এই একটা সেট দেওয়ার হলে এত হলে এর উপসেট সমূহ বের করো। তাহলে এমন অঙ্ক আসলে আমরা কি করব, দেওয়া আছে বলে লিখে নিব, দেওয়া আছে লিখে নিব যে এ সমান কি কি আছে, দুই তিন সাত নয়। এ সেটের উপসেট, যেহেতু উপসেট চেয়েছে উপসেট সমূহ বের করতে বলছে, তাহলে অতএব দিতে পারি, অতএব এ এর উপসেট উপসেট সমূহ, যেহেতু অনেকগুলো আছে তাই আমরা সমূহ লিখ কথাটা লিখব। তাহলে এই সেটটা নিজের একটা উপসেট আমি দেখে আসলাম কেমন, তাহলে দুই তিন সাত নয় একটা তার উপসেট। তারপরে এই যে তিন, এই তিনটা তিনটা করে নিতে পারি আমরা, দুই তিন সাত, দুই তিন সাত একটা সেট গঠন করলাম। তারপরে দুই তিন নয় দিয়ে একটা সেট গঠন করলাম। তারপরে আমরা দুই সাত নয় দিয়ে আমরা সেট গঠন করতে পারি, দুই সাত নয় দিয়ে আমরা সেট গঠন করতে পারি। তারপরে আমরা কিভাবে গঠন করতে পারি, তিন সাত নয় দিয়ে আমরা সেট গঠন করতে পারি, তিন সাত নয়। তারপর আমরা দুটো দিই, দেখো সবাই তিনটা তিনটা করে নেওয়া হয়ে গেছে। আমরা যেভাবেই নিই দেখো তিনটা সংখ্যা আমরা তিনবার করে নিয়ে ফেলাইছি। আমরা যদি দুই তিন দুই তিন সাত নয় দেখো নিয়েছি, দুই সাত নয় দেখো দুই সাত নয় নিয়ে ফেলেছি, মানে তিনটা করে আমরা সেট গঠন করা হয়ে গিয়েছে। যে কোনো কায়দায় এখন যদি নিতে যাও দেখো ওই সবগুলোই নেওয়া হয়ে গিয়েছে। তাহলে তিনটা করে নেওয়া হয়ে গেছে। এরপর আমরা দুইটা করে গঠন করবো সেট, দুইটা উপাদান নিয়ে সেট গঠন করব, দুই এই যে তিন নিলাম, তারপরে দুইয়ের সাথে সাত নাও, দুই সাত, তারপরে দুই দুইয়ের সাথে নয় নাও, তারপরে দুইয়ের সাথে দেখো সবার নেওয়া হয়ে গেছে। এবারে আমরা তিন নিতে পারি না, তিন সাত, তাহলে তারপরে নিতে পারি তিন সাত, তারপরে তিন নয় নিতে পারি, তারপরে আমরা নিতে পারি তিন সাত সাত নয়। দেখো দুইটা দুইটা করে দেখো সবার সাথে আমরা নিয়ে ফেলাইছি, যে যেমনি যাবা দেখো দুই সবার সাথে দুইটা দুইটা করে আমরা নিতে পারিছি। এবার আমরা একটা একটা করে তো সেট গঠন করতে পারি। তাহলে দুই একা নিয়ে একটা গঠন করলাম, থ্রি একা নিলাম একটা গঠন করলাম, সেভেন একা নিলাম একটা গঠন করলাম, নাইন একা নিলাম একটা গঠন করলাম। আর ফাঁকা তো যে কোনো সেটেরই উপসেট, ফাঁকা যে কোনো সেটেরই উপসেট। দেখো এখানে এখানে উপাদান সংখ্যা আছে কত, চার। তাহলে আমরা টুর পাওয়ার এন, এন এর বদলে আমরা কত বসাবো, এখানে চার বসাবো, কত হয় টু টুর পাওয়ার ফোর হলে হয় ষোলো। দেখো এখানে ষোলোটা হয়েছে কি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো। তাহলে কি আমাদের ম্যাথ হয়েছে, আমরা নির্দ্বিধায় বলতে পারি।